আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কোরআন হাদিসের আলোচনা করা হয়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আলোচনা করা হয়, সেই জায়গাটা সাধারণ কোনো জায়গা নয়, সেই জায়গাটা বিশ্বনবীর জবানের ভাষায় জান্নাতের বাগান। বিশ্বনবী বলেন, ওয়ানাসালাত আলাইহিমুস সাকিনা, যতক্ষণ পর্যন্ত আপনার মতো গুনাহগার, আমার মতো গুনাহগার এই মাহফিলের ভিতরে বসে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে আমার উপরে রহমত বর্ষণ করতে থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, এই কেশরহাট এলাকার ভিতরে এই মাহফিল উপলক্ষে আল্লাহ রব্বুল আলামিন লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতাদেরকে পাঠায় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ফেরেশতার দল, তাকায় দেখো, তাকায় দেখো, আমার কতগুলো গুনাহগার বান্দা, রাত্রি কত গভীর হয়ে গেছে, এখনো পর্যন্ত কোরআনের মাহফিলের ভিতরে বসে আছে। মাঝে মাঝে ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া আমার গুনাহগার বান্দারা আলহামদুলিল্লাহ পড়ে, মাঝে মাঝে ঠোঁট নাড়াইয়া নাড়াইয়া সুবহানাল্লাহ পড়ে, মাঝে মাঝে আমার গুনাহগার বান্দারা আল্লাহ বলে আমাকে ডাক দেয়। যখন আমার গুনাহগার বান্দারা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, তখন আমি আল্লাহর দিলটা বড় ঠান্ডা হয়ে যায়, আমি আল্লাহ খুশি হয়ে যাই। সবাই আল্লাহকে খুশি করার জন্য আল্লাহরে জোরে ডাক দেন, বলেন আল্লাহ। সবাই দিল থেকে জোরে ডাক দেন, বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ফেরেশতার দল, আমি খুশি হয়ে গেছি, আমার গুনাহগার বান্দারা আমি আল্লাহর কাছে যা চাইবে আমি আল্লাহ তাদেরকে সেটাই দিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া কয়, আল্লাহ, তোমার গুনাহগার বান্দারা তোমার কাছে টাকা চায় না, তোমার কাছে পয়সা চায় না, তোমার গুনাহগার বান্দারা তুমি আল্লাহর কাছে গুনাহ মাফ চায়, আর একটা স্পেশাল জিনিস চায়, তোমার গুনাহগার বান্দারা তোমার বানানো জান্নাতের ভিতরে ঢুকতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ফেরেশতার দল, আমার যেই সমস্ত গুনাহগার বান্দারা কোরআনের মাহফিলের ভিতরে এসে বসবে, আখেরি মুনাজাতে আমার গুনাহগার বান্দারা আমি আল্লাহর কাছে যদি তওবা করতে পারে, কান্নাকাটি করতে পারে, আমি আল্লাহর কাছে যদি মাফ চায়, আমি আল্লাহ কথা দিলাম তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে আমি আল্লাহ তাদেরকে নিষ্পাপ বানাইয়া বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেব।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा माशूक है। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাই, এমন মাহফিল আমাদের সমাজের ভিতরে বেশি বেশি হওয়ার দরকার আছে না নাই? কিন্তু বর্তমান সমাজের দিকে লক্ষ্য করলে দেখা যায় বর্তমান সমাজের ভিতরে কিছু নাস্তিক মুরতাদ আছে। বাবা মুসলমান, দাদা মুসলমান, 14 গোষ্ঠী মুসলমান। এই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও পবিত্র কোরআনে কারিমের আওয়াজ শুনলে শরীরের ভিতরে চুলকানি শুরু হয়ে যায়। চুলকায় লাভ আছে? এ ভাই, এই কেশরহাট এলাকার ভিতরে, মোহনপুর থানার ভিতরে যতগুলো মুসলমান বসবাস করেন, আপনার শরীরের ভিতরে, আমার শরীরের ভিতরে প্রাণ থাকা পর্যন্ত এই এলাকার ভিতর থেকে কেউ পবিত্র কোরআনে কারিমের আওয়াজ বন্ধ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। আই যুবকেরা জোরে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই, পবিত্র কোরআনে কারিমের জন্য, ইসলামের জন্য, আখিরি জামানার পয়গম্বরের জন্য, ওলামায়ে কিরামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছেন কে কে? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।
আল্লাহ সবাইকে কবুল করে নেন, জোরে বলেন আমিন। আমার যুবক ভাইদেরকে বলতে চাই রে যুবক, ইসলামের জন্য যুবকদের দরকার আছে না নাই? এই সবাই জোরে আওয়াজ করে বলেন আছে না নাই? আরে বর্তমান সমাজের যুবকেরা যদি নামাজি হয় তাহলে এলাকার ভিতরে আর বেনামাজি থাকবে না। এলাকার যুবকেরা যদি আশিক রাসূল হয় তাহলে এলাকার ভিতরে কেউ আর দাড়ি কাটার সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, আমার যুবক ভাইদেরকে বলতে চাই, যুবক রে, তুমি যদি পবিত্র কোরআনে কারিমের পাগল হও, তোমার সম্পর্ক যদি ওলামায়ে কেরামের সাথে হয়, তোমার সম্পর্ক যদি মসজিদ মাদ্রাসার সাথে হয়, তোমার সম্পর্ক যদি কালেমার সাথে হয়, তোমার মতো যুবক নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যখন কালেমার ঝান্ডাটা হাতের ভিতরে দিয়ে মাঠের ভিতরে নামবে, যুবকদের সামনে দাঁড়িয়ে কোনো নাস্তিক কোনো মুরতাদ কথা বলার সাহস পাবে না। কিন্তু যুবকদের হাতের ভিতরে কালেমার ঝান্ডা নাই, যুবকদের হাতের ভিতরে এখন মোবাইল ফোন। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? পাঁচ বন্ধু এক জায়গায় বসে থাকে, পাঁচ বন্ধুর হাতের ভিতরে পাঁচটা মোবাইল, আর পাঁচটা মোবাইলের ভিতরে ফ্রি ফায়ার আর পাবজি গেম চলে। ঘন্টার পর ঘন্টা চলে যায়, কেউ কারো সাথে কথা বলে না। এই জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? আছে না নাই? এই এলাকার ভিতরে আছে না নাই? আমার যুবক ভাইদেরকে বলতে চাই রে যুবক, আজকের এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল হইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার জিহ্বার দিকে, ঠোঁটের দিকে তাকাই আছে। এই মাহফিলের ভিতরে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাইতে দেরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মতো গুনাহগার, আমার মতো গুনাহগারের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করতে আল্লাহ দেরি করবেন না। আমার যুবক ভাইদেরকে বলতে চাই, বুড়া বাবাদেরকে বলতে চাই, বাবা ভাই, আজকের দিনের ভিতরে কত গুনাহ করছেন। এমন অনেক লোক বসে আছেন আজকে দিনের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়েন নাই। কথা কন ঠিক কিনা? দিনের ভিতরে অসংখ্যবার মিথ্যা কথা বলেছেন। এ ভাই, বাড়ি পর্যন্ত যাইতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই, গেলেও সকাল হবে কিনা কোনো গ্যারান্টি আছে নাকি? মুসলমান ভাই, আগামীকাল থেকে গুনাহ করবেন ঠিক আছে, কিন্তু আজকের এই মাহফিলের ভিতরে বসে বসে আল্লাহর কাছে মাপ চান। অসংখ্য ওলামায়ে কেরাম মাহফিলের ভিতরে আছে। এ ভাই, কার দুইটা হাত আল্লাহর কাছে পছন্দনীয় হবে কারো কিন্তু জানা নাই। ভাই গো, এক ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে যদি কান্নাকাটি করতে পারেন, আল্লাহকে যদি এক ফোঁটা চোখের পানি দেখাইতে পারেন, আমার আল্লাহর এত দয়া, এত দয়া, এত দয়া, ওই এক ফোঁটা চোখের পানির দিকে তাকাইয়া আপনার আমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে কারীম খুলে দেখেন, সূরা তাওবার 82 নম্বর আয়াত, 10 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াযহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, অল্প করে হাসো আর বেশি বেশি করে কান্নাকাটি করো, কারণ এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে যে সময় কান্নাকাটি করে কিন্তু কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, আল্লাহ বলেছেন অল্প করে হাসো আর বেশি বেশি করে কান্নাকাটি করো। আপনি আমি হাসি বেশি নাকি কাঁদি বেশি? আরো জোরে বলেন, হাসি বেশি নাকি কাঁদি বেশি? সব সময় হাসি, আর কান্নাকাটি করলে জায়গা মতো কান্নাকাটি করা বাদ দিয়ে বেজাগায় কান্নাকাটি করি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করা দরকার। আল্লাহ কান্নাকাটি করতে বলেছে, সব জায়গায় কান্নাকাটি করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এ ভাই, মানুষ যে কান্নাকাটি করে, চোখ দিয়া যে পানি বাহির হয়, এই চোখের পানিটা হচ্ছে দুই প্রকার। কয় প্রকার? এই সবাই জোরে আওয়াজ করে বলেন কয় প্রকার? এক প্রকারের চোখের পানি ঠান্ডা, আর এক প্রকারের চোখের পানি হচ্ছে গরম। এখন আসেন, গরম পানি কাকে বলে আর ঠান্ডা পানি কাকে বলে? ঠান্ডা পানির উদাহরণ শুনে নেন। পবিত্র কোরআনে কারিম খুলছেন, সূরা বাকারার প্রথম অংশ তেলাওয়াত করতেছেন। আলিফ লাম মিম। এই যে তেলাওয়াত করতেছেন, কোরআনে কারিমের মহাব্বতে যদি আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানি বাহির হয়, এই চোখের পানিটা হচ্ছে ঠান্ডা পানি। আর এই ঠান্ডা পানির এত পাওয়ার, এত পাওয়ার, এই ঠান্ডা পানি আপনার মতো গুনাহগার, আমার মতো গুনাহগারকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দেবে। লিল্লাহি তাকবীর। এইটা হচ্ছে ঠান্ডা পানি। ওই যে গভীর রাত্রিতে ঠান্ডা পানি দিয়ে ওযু করে জায়নামাজ বিছাইয়া আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে নিজের গুনার কথা মনে করে যদি কান্নাকাটি করতে পারেন, যে পানিটা বাহির হবে ওই পানিটা হচ্ছে ঠান্ডা পানি। আর এই এক ফোঁটা ঠান্ডা পানির এত পাওয়ার, হাসরের ময়দানে যখন জাহান্নামের আগুন পাগলের মতো হয়ে যাবে, আল্লাহ আপনার আমার ওই এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুনের ভিতরে ফালানোর সাথে সাথে জাহান্নামের আগুন নিভে গিয়ে পিছনের দিকে দৌড় মারতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।